শিলচর-আগরতলা গামী দ্রুতগতির ট্রেনের ধাক্কায় মৃত্যু হয়েছে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির। ঘটনাটি ঘটেছে চুরাইবাড়ি রেলওয়ে স্টেশন থেকে প্রায় এক কিলোমিটার দূরে বুদ্ধপাড়া সংলগ্ন আউট সিগন্যাল এলাকার কাছে। তবে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে যে মঙ্গলবার দুপুর আনুমানিক সাড়ে বারোটা নাগাদ শিলচর-আগরতলাগামী স্পেশাল ট্রেনটি চুরাইবাড়ি স্টেশন ছেড়ে রওনা দেয়। ট্রেনটি আউট সিগন্যাল সংলগ্ন বুদ্ধপাড়া এলাকার মধ্য দিয়ে যাওয়ার সময় রেল লাইনের উপর দিয়ে এক ব্যক্তি হেঁটে যাচ্ছিলেন। চালক বারবার হর্ন বাজালেও ওই ব্যক্তি লাইনের উপর থেকে সরে যাননি। ফলে দ্রুতগতির ট্রেনের ধাক্কাতে ঘটনাস্থলে তিনি লুটিয়ে পড়েন এবং সঙ্গে সঙ্গে তিনি প্রাণ হারিয়েছে। কি রয়েছে বিস্তারিত শুনুন।
এখানে ওই যে শিলচর টু আগরতলা যে এক্সপ্রেস, এটা এটা বারোটার সময় গেছে। তো এটা পড়ছে চুরাইবাড়ি যে তোমার এস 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 থাকিয়া দুই কিলোমিটার দূরে পূর্ব ফুলবাড়ি এবং এই লক্ষ্মীনগর করিমপাড়ার মাঝখানে আর কি, এই এস এস থাকি দুই কিলোমিটার দূরে। তো প্রাণ ছিল মানুষের বক্তব্য, আমরা ওইখানে আইছি, প্রথম যত দিয়ে করে গাড়ি কাটছে, পরে মারা গেছে, বেশি পাও মাথার মধ্যে ইঞ্জুরি হয়েছে আর কি। অনুমানিক এর বয়স আমরা চিন্তা করি আর পঁয়ত্রিশ থেকে তিরিশ বছর বয়স হইব। লোকটা চিনা যান না কোন জায়গার আর কি, চিনা যান না, কেউ চিনেন না তো।
কোন জায়গায় মানুষ চিনতে পারছেন না?
প্রত্যক্ষদর্শীদের বক্তব্য আপনারা শুনলেন এবং দুর্ঘটনায় মৃত ব্যক্তির শরীরের বিভিন্ন অংশ গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়। খবর পেয়ে স্থানীয় বাসিন্দারা ঘটনাস্থলে ছুটে আসেন এবং বিষয়টি চুরাইবাড়ি রেলওয়ে স্টেশনকে অবগত করে। পাশাপাশি রেল রেলওয়ে সুরক্ষা বাহিনী ঘটনাস্থলে পৌঁছায় ধর্মনগর রেল পুলিশকে জানিয়েছে। পরে স্থানীয় পুলিশের সহযোগিতায় মৃতদেহটি ময়নাতদন্তের জন্য ধর্মনগরে পাঠানো হয়েছে। এর ছাড়াও স্থানীয়দের ধারণা হচ্ছে তিনি মানসিকভাবে ভারসাম্যহীন হতে পারেন এবং ঘটনার তদন্ত ইতিমধ্যেই শুরু করেছে পুলিশ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।